দেখতে দেখতে বাকি মাত্র আর দুটো দিনের। আর যখনই জানো তো এরকম দিনগুলো কাছে এগিয়ে আসে, দুদিন একদিন বাকি থাকে, তখন না অপেক্ষা আর করতে ইচ্ছা করে না, তখন মনে হয় কতক্ষণে বাড়ির লোকগুলোকে দেখব। আর এখনও ঠিক সেরকমটাই হচ্ছে। এতদিন না একটা কীরকম একটা লাগছিল যে ট্রেনের টিকিট কনফার্ম হচ্ছে না, ছুটি হচ্ছে না, এই প্রবলেম ওই প্রবলেম, তো অনেক প্রবলেমের মধ্যে না বাড়িতে যাওয়ার যে আনন্দটা সেটাই না কোথাও হারিয়ে ফেলেছিলাম। তো দুপুরের পর থেকে না সব কিছু মনে হয় আস্তে আস্তে ঠিক হচ্ছে। তোমাদের বলেছিলাম ছুটি নিয়ে, তো আজকে সকালেই আজ ওর স্যার আর কি এসছিলেন, তো ওনার সাথে কথা হয়ে গেছে, উনি ছুটি অ্যাপ্রুভ করে দিয়েছে, মানে যে কদিনের ছুটি আমরা চেয়েছিলাম সেই কদিনের জন্যই ছুটি অ্যাপ্রুভ হয়ে গেছে। আর বাকি ছিল হচ্ছে টিকিট নিয়ে। টিকিট নিয়ে তো সকাল থেকে দুজনের মাথায় প্রচণ্ডই টেনশান যে কী হবে, সব কিছু তো হয়ে যাচ্ছে, ছুটি হয়ে যাচ্ছে, ব্যাগ গোছানো হয়ে যাবে, সব কিছুই হয়ে যাবে, কিন্তু যদি ছু মানে টিকিটটাই না হয় তাহলে কি করব লাস্ট মুহূর্তে এসে। তো কালকেই তো আমাদের আর কি ট্রেন, তোমরা আজকে ভিডিওটা দেখছো মানে আজকে আমার ট্রেন, তো এই ভিডিওটা গতকালের, তো সেটা নিয়ে তো ভীষণই চিন্তায় পড়ে গেছিলাম। তারপর একটু আগে মানে এই ধরো চারটে সাড়ে চারটের দিকে আমাকে ফোন করলো, ফোন করে জানিয়ে দিল যে নন এসিতে একখানা সিট কনফার্ম হয়েছে, মানে কোনো রকমে যেতে তো পারবো, এটাই হচ্ছে ব্যাপার। তো মনে হচ্ছে না এসিতে হবে, তার কারণ এসিতে এখনও সতেরো আঠেরো রয়েছে। তো মিস্টার চক্রবর্তীর কাছেই গল্প শুনছিলাম, কারণ আমার এরকম আগে কখনো অভিজ্ঞতা হয়নি যে এক দুইতে এসেও নাকি টিকিট ক্যান্সেল হয়ে যায়, যদি মানে চার্ট প্রিপেয়ার হয়ে যায়। তো কালকে তো দুপুরের মধ্যে চার্ট প্রিপেয়ার হয়ে যাবে, আর ততক্ষণের মধ্যে যদি এসিতে না কমে তো এসিটা যথারীতি ক্যান্সেল হয়ে যাবে, আমাদের এই নন এসিতেই যেতে হবে। ভাগ্যিস ও আর কি এসি আর নন এসি দুটোতেই ও টিকিটটা কেটে রেখেছিল। তো বুঝতে পারছি এবার বাড়িতে যেতে গেলে না খুবই কষ্ট হবে, কারণ একটা সিটে দুজন, তারপরে হচ্ছে সকাল থেকে প্রচণ্ড গরম লাগবে, গোপাল থাকবে, লাগেজ রাখা নিয়ে প্রবলেম হবে, কারণ আর এসিতে হলে মানে একটা সিটে যদি দুজন হয় মোটামুটি দেখেছি তাহলে সাইডের লোয়ার সিটগুলোই দেয়, আপারেও কেউ একজন থাকবে, আর নিচে ব্যাগ রাখার জায়গা তো দুটোই থাকে না, আমাদেরই তো দুটো লাগেজ হয়ে গেছে। তো জানি না একটু তো প্রবলেম হবে, ফেস তো করতেই হবে। তাও মিস্টার চক্রবর্তী বললো আগে তো চলো ট্রেনে উঠি, দেখি টিটির সাথে কথা বলে যদি কোথাও অ্যাডজাস্ট করতে পারি তো সেটা করব। তো মনে হচ্ছে না সেটা হবে, তার কারণ ট্রেনের টিকিট দেখেই এগুলো বোঝা যাচ্ছে যে খুব বাজে অবস্থা এইবারে। তো সব কিছু মিলিয়ে এখন একটু ঠিকঠাক লাগছে, মানে একটু আনন্দ হচ্ছে যে না বাড়িতে যাব। আর এবার জানো তো বাড়িতে যাওয়ার প্ল্যানটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। একদম প্রথমে প্ল্যান হয়েছিল, মানে আমার শ্বশুরবাড়ির সামনের রাস্তাটা যখন একদম শুকনো ছিল তখন প্ল্যান হয়েছিল যে সকাল সকাল সর্দি চলে আসবে, বড়দিরাও চলে আসবে, আমরা রাত্রেবেলা বাড়িতে ঢুকবো, সবাই থাকবে, যেরকমটা প্রত্যেকবার হয়। শুধু মনে হয় আগের বাড়ি হয়নি, তার কারণ শিবরাত্রি ছিল, সর্দির বাড়িতে প্রতিষ্ঠিত শিব আছে, তো শিব চতুর্দশী ছিল আর কি, ওর জন্য আর কি হয়নি, বড়দি একা এসেছিলো।
তো এইবারে প্ল্যানটা এখন উল্টো হয়ে চেঞ্জ হয়ে গেছে, তার কারণ রাস্তায় জল বেড়ে গেছে, ওরা তো কেউ আসতে পারবে না, আর ছোটদিকে তো এই মুহূর্তে রিস্ক নেওয়াই যাবে না, তো সেই কারণের জন্য প্ল্যানটা উল্টো হয়ে গেছে। আমরাই যাব হচ্ছে ছোটদির বাড়িতে রাত্রেবেলা, সবাই থাকবে। আর জানো তো আমার মা সবার প্রথমে বলেছিল, মানে যখন বৃষ্টি হয়ে আমার ওই বাড়ির সামনে রাস্তায় জল ছিল, আমার মা তখন বলেছিল যে যখন রাস্তায় জল থাকবে যদি ঢুকতে না পারিস অসুবিধা হয় তাহলে আমাদের বাড়িতে আসতে পারিস। এটা বুঝতে পারি, মায়েরও খুব ইচ্ছে করে যে প্রথম এসে মা বাবার সাথেও একটু টাইম কাটাই, এটা সবারই ইচ্ছা করে, সব বাবা মায়েরই ইচ্ছে করে, এমনকি আমারও কিন্তু ইচ্ছে করে। তো যাই হোক, তো তারপর তো ছোটদিরাও বললো যে তোরাও এখানে আসতে পারিস, কোনো অসুবিধা নেই, বড়দি ওরাও আসবে। তারপর ভাবলাম যে না থাক, ছোটদির বাড়িতেই একেবারে রাত্রেবেলা ঢুকে যাই, পরের দিন সকালবেলা না হয় মার বাড়িতে গিয়ে দেখা করে আসবো। তো আপাতত এটাই ফাইনাল হয়েছে যে রাত্রেবেলা বড়দি এই ছোটদির বাড়িতেই যাব। তো সব মিলিয়ে না একটু একটু মজা হচ্ছে। তারপর পুজোর মধ্যে যাচ্ছি, তারপর পরই ওর মানে ছোটদির ডেলিভারি, তো সব মিলিয়ে একটা বেশ এখন একটু মজা মজা লাগছে, একটু এনার্জি বাড়ছে কাজকর্মে, একটু ভালো লাগছে। ব্যাগ গোছানোর একটা আলাদাই এনার্জি। এখনও পর্যন্ত আমি ব্যাগ গোছাইনি, তার কারণও আছে, সেটা পরে বলছি তোমাদের। তো যাই হোক, এখন দেখো ঘরে তো অতগুলো জামা কাপড় আয়রন করলাম, সন্ধ্যা দিলাম, তারপর ময়দা মাখলাম, মেখে তারপরে মিস্টার চক্রবর্তী ততক্ষণে চলে এসেছে। এখন বেরিয়ে পড়েছি দুজনে রাস্তায়, তার কারণ ট্রেনে কিছু শুকনো খাবার নিতে হবে। একটা সিট কনফার্ম হয়েছে, এমনিই বেশি লাগেজ বাড়াবো না, আর খাবারের ব্যাগ তো নেবই না, পিঠ ব্যাগে ঢুকিয়ে নেবো, খাবারও অল্প নেবো, শুধু রুটিটা বেশি করে নেবো যাতে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা, পরশু দিন সকাল আর দুপুর পর্যন্ত হয়ে যায়। আর তরকারি টরকারি কিছুই নেবো না, ট্রেন থেকেই অর্ডার করে নেব। তো শুকনো খাবার তো একটু কিছু লাগবে, কেক বিস্কিট, তারপর গোপালের খাবার লাগবে, তো সেগুলোই আর কি টুকটাক নিতে বেরিয়েছি। তো এগুলো নিয়েই সোজা চলে যাব বাড়িতে। আর রাস্তায় দেখতে পেলে কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে নবরাত্রি বলে। তো প্রথমটায় ভেবেছিলাম, বললাম না যে এখানে পুজো হচ্ছে না, তারপর তো দুদিন যেতে না যেতেই দেখলাম না পুজো হচ্ছে। আজকে মনে হয় সেই আর কি যেরকম বলেছিলাম বাজনা টাজনা নিয়ে বেরোবে, আজকে মনে হয় নিয়ে বেরোবে, কারণ বেরোনোর সময় আমরা দেখলাম গাড়ি ফাড়ি সুন্দর করে সাজাচ্ছে। আর এদিকে মিস্টার চক্রবর্তী একদম চুল দাড়ি কেটে নিয়েছে বাড়িতে যাবে বলে। আর আমার তো এখানে আমি স্যালন এখনও পর্যন্ত খুঁজেই পাইনি, তো সেই কারণের জন্য আমার হেয়ার কাট, আইব্রো সব আমি বাড়িতে গিয়েই করি। তো পরের দিন সকালবেলায় আমাকে বেরোতে হবে, তারপর গোপালের জামা কেনার আছে, মিস্টার চক্রবর্তীর দুটো জিনিস নেওয়ার আছে, আমার একটা জিনিস কেনার আছে। তো এই টুকটাক সকালবেলা কাজকর্মগুলো আছে। আর এখানে দেখো যে মন্দিরটায় আমাদের নবরাত্রির পুজো হয়, কি সুন্দর করে সাজিয়েছে। গতবারও জানো তো ঠিক এরকমভাবেই সুন্দর করে সাজিয়েছিল। এখানে তো প্রত্যেক দিন ভোগও খাওয়ায়, সেটার জন্য অবশ্য আলাদা কুপন সিস্টেম রয়েছে, সেটা আমাদের নেই। আর এইবার আমাদের থেকে চাঁদাও কাটেনি, কেন জানি না, প্রত্যেকবার আমাদের কাছ থেকে যাই হোক যেটুকুনি হয় কাটে, এইবার আমাদের কাছ থেকে চাঁদা কাটেনি।
তো ঘরে ঢুকে জাস্ট জামা কাপড়টা ছেড়েছি, ছাড়তেও পারিনি, আর এর মধ্যেই শুনতে পাচ্ছি যে খুব বাজনা, মানে লোকজনের আওয়াজ টাওয়াজ শুনতে পাচ্ছি। তো তাড়াতাড়ি করে দুজনেই বাইরে বেরিয়ে এসেছি দেখবো বলে। আর এটা দেখতে না আমাদের দুজনের ভীষণ ভালো লাগে। আর এখানে এত সুন্দর ড্রামগুলো বাজায় না, মানে এত জোরে, আমি এরকম কখনো শুনিনি, শুধু এখানেই আমি এরকম শুনলাম এত জোরে। আর আগের বারেও যেরকম করেছিল না ড্রামের মধ্যে আগুন জ্বালিয়ে ড্রাম বাজানো, ঠিক এইবারেও সেটা হবে, কিন্তু আমি পুরোটা ওরকমভাবে দেখাতে পারিনি, তার কারণ আমার না প্রচণ্ড ভয় লাগে আগুনে। কারণ আমার বাবার যবে থেকে ওই আগুনে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপর থেকে আমি আগুন প্রচণ্ড ভয় পাই। তো আমি ক্যামেরা ট্যামেরা অফ করে একদম নিচে বসে গেছিলাম, আমি ওসব দেখতেও পারি না, মানে প্রচণ্ড আমার ভয় লাগে। আর এখানে দেখো ঠাকুর নিয়ে বেরিয়েছে, আর ঠাকুর আসছে, আর তার আগে কিন্তু এরকম ড্রাম ফাম বাজানো, নাচ গান সব হচ্ছে। এই যে এইখানে কিন্তু আগুনটা জ্বলছিল, এখন নিভে গেছে। আর যেটা জলের মতন দেখছো সেটা কিন্তু তেল, ডিজেল না পেট্রোল এরকম কিছু একটা, যেটা দিয়ে আগুনটা জ্বালাচ্ছিল। আর এখানে তো প্রত্যেকবারই বলি তোমাদেরকে যে ঠাকুর স্বয়ং নিজে বেরোয়, প্রত্যেকটা বাড়ি ঘুরে ঘুরে উনি পুজো নেন। আমাদের হয় আমরা মন্দিরে গিয়ে পুজো দিই, আর উনি স্বয়ং বেরান। দেখো এখানে পুরোহিত নি মানে পুরোহিতও কিন্তু এই রথের মধ্যে রয়েছে, প্রত্যেকটা বাড়ির সামনে গিয়ে দাঁড়াচ্ছেন রথটা নিয়ে। সবার হাতে দেখো একটা করে পুজোর ডালা রয়েছে, তো সবাই ওখানেই পুজো দিচ্ছে, পুজোর ডালা আবার পুরোহিত মশাই ফেরত দিয়ে দিচ্ছেন, আর একটু একটু করে রথটা এগিয়ে যাচ্ছে। আর সামনে তো এরকম সুন্দর বাজনা ঠাজনা দিয়ে হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে, মানে পুরো পুজো পুজো একটা মনে হচ্ছে। হ্যাঁ, কলকাতার পুজো থেকে আর এরকম মানে নবরাত্রির যে পুজো সেটা অনেকটাই ডিফারেন্ট, কিন্তু দুটোই ভীষণ ভালো লাগছে। এখানে এটাই ওদের কাছে মজা, আর আমাদের কাছে মজা হচ্ছে প্যান্ডেল হপিং করা, খাওয়া দাওয়া এইরকম আর কি। এখানেও কিন্তু প্রত্যেক দিন জানো তো যখন বিকেলবেলা ঘট নিয়ে বেরোয় প্রসাদ কিন্তু দেয়, আমাদেরকেও দিয়েছে। দুটো বাড়ি থেকে আমরা এই নবরাত্রির প্রসাদ পাই। তো আর ঠাকুরকে তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর কাছ থেকে একবার দেখাবো যখন রথটা সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে। এই দেখো একদম আমার ঘরের সামনে দিয়ে কিন্তু ঠাকুর নিয়ে যায়। আমার ঘর থেকে যে গলিটা, সেই গলিটা দিয়ে বেরোলেই কিন্তু এরকম সুন্দর করে ঠাকুর নিয়ে যায়। তো আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে এখন ওনারা পুরো পাড়া ঘুরবেন, তারপরে কিন্তু আবার মন্দিরে ঠাকুর নিয়ে রাখবেন। তো আমরা ঘরে চলে এসেছি, আর আমি পরোটাও করে নিয়েছি। আজকে না দুপুরবেলা চিকেন রান্না করেছিলাম, তো ও বললো রাত্রেবেলা চিকেন আর পরোটা খাবো। তো পরোটাটা করে রেখে আমি এখন এসেছি ব্যাগটা গোছাতে। এতক্ষণ গোছাইনি, এতদিন গোছাইনি, তার কারণ কি আমার না খুব খারাপ লাগছিল যে টিকিটটা এখনও হয়নি, ব্যাগ গোছাবো কি হবে না হবে। তো সেই কারণের জন্য আমি না আমি গুছিয়েও গোছাতে পারছিলাম না। দেখো সমস্ত কিছু আমি বের করে রেডি করে রেখেছি, কিন্তু পারছিলাম না। আর একটা কারণ হচ্ছিলো মিস্টার চক্রবর্তীর সময় হচ্ছিলো না, আজকেও একটুখানি তাড়াতাড়ি এসছে, কারণ রাস্তায় বেরোনোর ছিল, জিনিসপত্র কেনার ছিল, ওই কারণের জন্য তাড়াতাড়ি এসছে। আর ওকে না দেখিয়ে না আমি ট্রলি গোছাতে পারি না, তার কারণ হচ্ছে ও কোন জামা কাপড় নেবে না নেবে, হ্যাঁ আমি এগুলো ঠিক করে রাখি, কিন্তু তবু ওকে একবার লাস্ট দেখিয়ে নিই যাতে কলকাতায় গিয়ে কোনো প্রবলেমে না হয় যে এটা তুমি আনোনি ওটা তুমি ঢোকাওনি, এইগুলো যাতে না হয় সেই কারণের জন্য ওর জিনিসপত্রগুলো ওকে দেখিয়ে আমি ঢোকাই। ইভেন আমার জিনিসপত্রগুলো আমি ওকে দেখিয়ে ঢোকাই যে আমি কি কোনো এক্সট্রা কিছু নিচ্ছি নাকি এগুলোতেই ঠিক আছে। মানে আমার না ভীষণ কনফিডেন্টের অভাব, ওকে জিজ্ঞাসা না করে আমার কোনো কিছু আমি ঠিক করে গুছিয়ে করতে পারি না, মানে আমার কোনো কিছু হয় না। ওকে যতক্ষণ না জিজ্ঞাসা করবো যে হ্যাঁ এটা ঠিক আছে, যতক্ষণ না বলবে ততক্ষণ আমার একটা খুঁতখুঁতে লেগেই থাকে। তো প্রথমে তো এই ট্রলিটাই গোছাচ্ছিলাম, তারপর ও বললো যে না ওই ট্রলিটাই নাও, নতুন জামা কাপড়গুলো এটাই নেবে। তো তারপরে না অর্ধেকটা গোছানো হয়ে মানে পুরোটাই আমার গোছানো হয়ে গেছে, তারপরে দেখছি হচ্ছে না, আটকে মানে ছোট শর্ট হয়ে যাচ্ছে, পুরোটা ঢুকছে না। এই যে দেখো এখানে এখনও অনেক জামা কাপড় বাকি আছে। তারপর আবার ওই লাগেজটা খুললাম, খুলে নতুন জামা কাপড় ওটাতে ঢুকিয়ে আবার এখান থেকে বের করে আবার এই লাগেজটায় ঢোকাচ্ছি, মানে সব ডবল ডবল খাটনি। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। আগামীকাল তো বলে দিলাম, আগামীকাল কিন্তু আসতে পারবে না, কারণ তখন আমি ট্রেনে থাকবো। বাড়িতে পৌঁছে ঠিক সময় মতন আমি তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করব, কারণ বাড়িতে গিয়ে এইবার যে প্রচুর মজা, প্রচুর প্রচুর মজা হচ্ছে, তো সেগুলো সব তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আজকের জন্য এখানে শেষ করলাম। সবাই খুব ভালো করে পুজো কাটিও, সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো এই জামা কাপড়গুলো আমি নিচ্ছি না, এগুলো বাইরে বের করে রেখে দিয়েছি, গুছিয়ে এবার রেখে দেবো জায়গা মতন। তাহলে আজকে এখানেই শেষ করলাম।